মুন্সীগঞ্জের দারুল উলুম ভট্টাচার্যের বাগ কাউমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল জলিল ডালির মাগফিরাত কামনায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। একত্রিশে মে শুক্রবার সকাল দশটায় মুন্সীগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের ভট্টাচার্যের বাগ দারুল উলুম কাউমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ভট্টাচার্যের বাগ যুব সমাজের সার্বিক সহযোগিতায় ভট্টাচার্যের বাগ গ্রামের কৃতি সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিউরো সার্জারি বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার সুজন শরীফের সার্বিক তত্ত্বাবধানে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়।
আমি চাই যে আমার এলাকার যে আমাদের গরিব দুঃখী আত্মীয় স্বজন, আমাদের এলাকার রোগীরা আছে, তাদেরকে তাদের পাশে এসে দাঁড়াতে, তাদেরকে সঠিকভাবে চিকিৎসা দিতে এবং কেউ যাতে তার চিকিৎসার অভাবে সে ধুকে ধুকে না পড়ে যায়, সেই জন্য আমরা এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এবং যারা একটু বয়স্ক তাদেরকে অনেক ধরনের সাপ্লিমেন্টেশন দিতে হয়, আমরা এখানে ফ্রি ওষুধ বিতরণেরও ব্যবস্থা করেছি, সো that তাদের যাতে ফাইন্যান্সিয়াল বার্ডেন অনেক কমে যায় এবং তারা যাতে তাদের সুস্থ জীবনযাপন করতে পারে, সেই ব্যবস্থা বা সেই চিন্তাকে সামনে রেখেই আজকের এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা।
এ সময় চিকিৎসা প্রদান করেন শিশু ও নবজাতক বিশেষজ্ঞ ডাক্তার আয়েশা সিদ্দিকী, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার তারেক জামিল বাসেদ, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার তৌহিদ নাজনীন। এমন ফ্রি চিকিৎসা সেবা পেয়ে আগত রোগীরা সন্তুষ্টি প্রকাশ করেন এবং আয়োজকদের ধন্যবাদ জানান।
এটা সুন্দর দেখা যাচ্ছে, নিরাপদ শৃঙ্খলা মতন ডাক্তার দেখাইতে পারছে, ওষুধ বিনামূল্যে ওষুধ দিতেছে, সুন্দর মতো চিকিৎসা নিতেছে।
এ সময় মাদ্রাসাটির সভাপতি রমজান হোসেন ডালি বলেন,
অত্র এলাকার সাধারণ গরিব দুঃখী মানুষ যারা অর্থের অভাবে এরকম চিকিৎসা পায় না অথবা বড় ডাক্তার কাছে যেতে পারে না, তাদের উদ্দেশ্য করে আমরা প্রতি বছর, এবার আমাদের দ্বিতীয় বছর চলছে, আমাদের এইবারের ন্যায় প্রতি বছর সামনের বছর ইচ্ছা আরও আমরা বড় আকারে বড় আকারে যেমন এই অনুষ্ঠান এই অনুষ্ঠানগুলো করতে পারি। আর আমাদের এখানে এতিম, অনাথ, গরিব ছাত্র আছে, এদেরকেও আমরা ফ্রি, এদের পড়াশোনা, এদের বোর্ডিং, এদের খাওয়া দাওয়া, এদের এই এই চিকিৎসা চিকিৎসা এগুলো আমরা সব করে থাকি।
Desk report, news seventy one dot T V.